ও নন ঘুমা, ঘুমা রে, তোর মাই যাইছে বাজার ধারে।
খাসি মাংস 800, খাসি মাংস 800, পোল্ট্রি মাংস 200, পোল্ট্রি মাংস 200, মাছ 150, মাছ 150, ধনে পাতা 5 টাকা, পালং শাক 10 টাকা, বাঁধাকপি 10 টাকা, ফুলকপি 10 টাকা, 100 পেঁয়াজ 20। খাসি মাংস 800, খাসি মাংস 800। এ বাবুর বাপ, এ কামাইলা ফকিরা বাসি ভুগতে এসেছে, এইদিকে আয়, দেখছি নাই আমাদের বড় বাজার হাটে খাসি মাংস বিকাছে, আমাকে আজ কিনে দিতে হবে। বাবা, বাবা, দেখছে আমার বহুটা কি বলছে? ই শালিয়ে বলছে, আমাদের বড় বাজার হাটে খাসি মাংস বিকাছে, আমাকে কিনে দিতে হবে। জানো এই শালি কি করেছে? ঘরে ঢুকে আমার মস্ত বড় মুরগা সারা ছিল, চাইনিজ বসলো। আমি কাম করতে যাইছিলি পুরুলিয়াকে, এই শালি কাই কাটিয়ে মারিয়ে দিয়েছে। আমাকে তো দেই নাই, আমার বুড়া বুড়ি মাই বাপ গিলা কটুকু নাই দেই। এ বাবুর বাপ, টুকু লজ্জা লাগছে নাই বলতে? হাড় গিলা দিয়েছিলি জানো না, সকালে গালি বাখান করেছে। বাবা, বাবা, দেখছে এই শালির কত ওজন, আমার বুড়া বুড়ি মাই বাপ গিলা দিয়েছে হাড় গিলা। হ্যাঁ শালি, যদি বুড়া গিলা হাড় গিলা দিস, তো তোকে গালি বাখান করবে, নাহলে কি তোকে চুমু খাবে নাকি? অত সব জানি নাই, কিনে দিবে নাই বলো, নাহলে ঘরে যাই তোমার কামান খাবো। বাবা, বাবা, বেড়ে রাগ আছে গো। দাঁড়া একটু সাইড হ, শুনে সাইড হ, নাহলে টুটকাটা দিয়ে দেবো, বুঝলি? এ বাবু, খাসি মাংস কত করে রে? 800 টাকা। বাবা, বাবা, আমি কি জীবনে কবো নাই খাই নাকি রে? শুনেলে, সেদিন হের মনে হয় সর্দার ঘরে কাটিয়েছিল, 700 টাকা করে দিল, আর তোর বড় বাজার দামটা বেড়ে গেল। এ বাবু, ওটা বড় কেন বিদেশি খাসি, এটা আমার ঘরের দেশি খাসি বটে, ওই জন্য 800 টাকা দাম। এ বাবুর বাপ, কি হুলকি তো লোকে, দাও না কিনে, মনটা খাতে কেমন লোক লোক আছে, দাও না। 50 টাকা বাদত খেতে পারলে আমার চুয়ান খাওয়া কারণ থাক। এ বাবু, 750 টাকা দিব, 1 কিলো দিয়ে দিল, আর শুনিস, দাঁড়ি মারিস না। আর যদি বউটার দিকে ভালো ওজন করেছিস না রে, এমন চড়ান দিব, শস্য ফুল ধানাই পাবি। এই পৃথিবী নাই বুঝলি, আমার খদ্দের অভাব নাই, লিবি তাহলে আমার ঘর থেকে চলে যা। এ বাবুর বাপ, লোকের সঙ্গে লিয়ে লাগার কি দরকার? দাও না কিনে, আমরা দিচ্ছি, তো দমে ওকে কি লাগেছে। এ বাবু, 1 কিলো দিয়ে দে। এ দিদি, ইয়ার ফুল মালা গিলা নাই লিব, কেমন দেখাচ্ছে? এই কিনা এলো, কি বিকাচ্ছে যাব? এ বাবু, তোর গগলি কত করে রে? আর ঝিনুকার গেঁড়া কত কিলো? এ বাবু, গেঁড়া 50 টাকা কিলো দিবি না? অত ঠিকই আছে। এ বাবু, আগের সপ্তাহ তোর 70 টাকা কিলো লাগিয়েছিলি, তোর গেঁড়া গিলা পচা বাইরে ছিল। এইবার যদি পচা বাইরে হয় না, তো ঘরে যায় তোর গেঁড়া ঘুরে দিব। এগো, অমন বলিস না বাবা, দেখছি না সবাই হাসছে, লিবি তো না, ঘর থেকে চলে যা। এ বাবু, আজ 50 টাকায় দিব, 1 কিলো দিয়ে না হেন। ও তো ঠিকই আছে, বাচ্চা বাচ্চা না। এ বাবুর বাপ, রাম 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 রাম, ভাটিয়াল বালির সঙ্গে তাই কথা বলছে মারি ভাইয়া। এদিকে শুনেলে, নুনুর মাসি এসে তাই, এদিকে জলদি আয়। কোন দিকে ঢুকছি, কোন দিকে মারিয়া মরাবে, কোন দিকে না লোকের মেয়ে ছেলে বলছে, এইদিকে আয়। এ, শুনেলে, যদি তো লোককে দুটো নাকফুল কিনে দিও না গো, তো তোমাকে ঘরে যাইয়ে নিয়ে দুটো গরম গরম কিস দিয়ে দিব। এত লোকের মাঝে আমার প্লাস্টিকটা পাংচার করে দিলিস। এ কামানিয়া, সকাল সন্ধ্যা যখন মদ গিলছ, তখন প্লাস্টিকটা ঘরে দীর্ঘ রেখেছিলে নাকি? কিনে দিবে না, সেইটা বলো। অত দিব, বারবার গুতাবি নাই বলে দিচ্ছি, নাহলে কিছুই দিব না। শোন, তুই আর মাসে নাক ফুলটা বাছতে থাক, আমার বন্ধুটা আসছে, এবার টেনে মারিয়ে 50 টাকার খাইয়ে নিবো, বুঝলিস? পয়সাটা বাঁচাই নিয়ে ঘর চলে যাবো। আমার নাম শ্রীপদ বটে, বুঝলিস? আর আমার থাক রে, এরে হিটিক টিপি গেছি রে, এরে তোকে বলছি রে বাবু। हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंदी, ये क्या हुआ? मेरा लुंगी भी ढीला हो गया, इसका नशा हो गया, মাথাটা তল দিকে দে দিয়া। এই, তুই আমাকে কি বলছিস রে বাবু? না, না, কোনো বলি নাই। বলছি, ভালো আছি না নাই? এই, I am fine, very thank you. বাহ, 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 বাহ। বারে মাতালের ইংরাজি রে। শালা বলছে, I am fine, very thank you. বলছে, পয়সা আনিছি না নাই? এই, জানিস, আমি কে বটি, কে বটি রে? I am VIP of India. বাহ, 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 বাহ। বারে VIP of India রে। শালা লোকের রাস্তার ঠেটা বিড়ি কুড়াই খাস, লোককে দিলরুবা মাগিয়ে খাস, আর শালা বলছে VIP। এই, খাবি নি, বুঝলি? তুই মদ খাবি না, আয়। তোর বিয়ারটা পাবি না, বুঝলি? এদিকে আয়, আয়, আয়। এগো, জোয়ান আছে না? ও বাবু আছে। বলছি, এগো, কত গ্লাস? ও বাবু রে, না জানি, 10 টাকা গ্লাস। ওটা তো জানি। বলছি, শুনেলে, আজ আমরা হের বনাই মেলা বটে, চাকনাটা ফিরে দিবি না? হ্যাঁ, দিব বাবু, তো পয়সাটা আগেই লাগবে। এগো, তুই আচ্ছা কথা বলছি বাবা, তুই আমরাকে দেখে বলছি, না আমাদের ড্রেসটা দেখে বলছি? তোর এমন জ্বলন লাগছে, যেমন তোকে কাঁকড়া বিছাই বিঁধে দিয়েছে। শুনেলে, তুই তোর ফুটানি, তুই তোর কাপড়ের খুঁটে গাঁঠিয়ায় রাখ, বুঝলি?
আহা, রাখ তোর ফুটানি, খাওয়াবো চাটনি। রাখ তোর ফুটানি, খাওয়াবো চাটনি। যেমন খাখড়া বিছা বিছে দিয়েছে।
রাম, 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 রাম।
বলি উঠাবো তোর শাড়ি, খাখড়ায় গোটাই দিয়েছে। বলি উঠাবো তোর শাড়ি, খাখড়ায় গোটাই দিয়েছে।
এ বাবুর বাপ, অত খাও না, মারি ভয়া ভাটিয়াল বালিকে যাই বলছে, কোথায় বিঁধেছে? আর আমাকে যখন বিঁধে, কোন দিকে ঢুকছে তোর কামার খাবো, আর তোর একদিন কি আমার একদিন। এ বাজার বলতে ভালো ভালোই পাইছি নাকি? আমি দেখতে কি সুন্দর লাই। এই, শুনেলে, বেশি চড়িগিরি দেখাবি নাই। যতদিন শিব আর দুর্গা, ততদিন মদ আর মুরগা। স্বর্গ মর্ত পাতাল, আর হের বোনাই আছে আমার মতন কত মাতাল। শুনেলে, দুধ কাটা এমন দিব না, আগুন ধরা দিব, বুঝলি? যেমন রাখিয়েছি তেমন থাক। এ ভালো যুগে বলছি খাস না, এই জন্য বলে মাতালের বহুয়ে যে ভাটিয়ালের মায়া হাসছে আর মাতালের মায়া কাঁদছে। বাবা, বাবা, তোর আমার কি ছাড়িবার মন আছে নাকি? যদি ডিভোর্স দিবি, আজ এই দিকে আমার কন্যার অভাব নাই। এদিকে ভালো দেখ কতটা দেখাচ্ছে, এখানে 1.5 লাখ টাকা পয়সা আর একটা পেশন পরো। এ, চালাবি পেশন পরো আর গাড়া ঢুকে যায় মরো। ওটা আমি বুঝে নিবো, বুঝলিস? আর আমার থাক, সাইড হ। তাহলে দিয়ে দিব কোথায়, বুঝে যাবি, সাইড হ। এগো, জলদি দে বাবা, হোটেল লাগাচ্ছে। বলে বাবু, তোর হয়তো লিয়াই লাগছে। বলছি, হ্যাঁ গো, পাশে এটা বাঁধের জল মেশাইছিস? না বাবু, এটা আমার ডিস্টিল ওয়াটার বিসলেরি মেশা আছে। বাবা, বাবা, বারে ভাটালের বিসলেরি রে, এদের কোনো বিশ্বাস নাই বাবা। আমার তোকে মন্ত্র ঝাড়ে পবিত্র করে দিতে, তারপরে খাবো না। কোথার জল ঢুকাইছিস? হ্যাঁ, ঠিক আছে। ওম রাম লক্ষ্মণম পূর্বজম রঘুবরম সীতাপতি সুন্দরম কাকুৎস্থ করুণাময় রাজেন্দ্র সত্য সনাতনম বামে জানকী সভা পুলক তোমার দিতাঙ্গ রঘুত্তমা। ক্যান্সার, ব্যাকটেরিয়া, জমি, বাড়ি, টাকা পয়সা, কোমর দুখা, জ্বর, গা হাত দুখা, করোনা মরোনা সব দূরে যাবে বাবা। জন শালা মদকে করে ঘিন, তার ঢুকে যা ঘর গোষ্ঠীর ঋণ। ও মা কালী, অনেকদিন পরে দেখা পালি মা। মাগো, চিন্তা ভাবনা করিস না মা, সর খুললে মনে হামদের পেটে আয়। আয় মা কালী, আয়, আয়। শালা কি ঝাঁঝালো মাল রে, একেই ঢোকে নেশা লাগিয়ে গেল। এদিকে ভবের হাট সাঙ্গ হলো, তাই সমস্ত হাটুয়ারা ঘরের দিকে গমন করেছে। এ দিদি, হ্যালো, হামদের বনয়ে ডেলি মদ খাই, এলো খাইয়ে চাকরি করে না। হ্যাঁ দিদি, হামদের বনয়ে কি চাকরি করে টুকু বলে দিবি? এলো বলে দিব, কাকু বলিস না, নাহলে হামদের এই প্রেস্টিজটা ডাউন হয়ে যাবে। নাই বলবো দিদি, মারি করে বলছি। বল তো হামদের জামাইটা কি চাকরি করে? এলো শুনেলে, হামদের বনয়ে না ল্যাট্রিন সাফের চাকরি করে লো। এ মায়া, এত বড় চাকরি করে। হ্যাঁ দিদি, খাসি মাংস কিনে দিল, নাক ফুল কিনে দিল, একটা গান বন্ডলো, নাচে নাচে ঘর দিকে যাবো। হলো, ঠিকই বলছিস, শোন তবে বলছি, শোন।
এ গো আমি সব নিকা জাতি।
बहुत बढ़िया, बहुत बढ़िया।
सबसे লাগানো প্রীতি। এ গো আমি সব নিকা জাতি। सबसे লাগানো প্রীতি। ডিজে Sanjay। ও কাহি লাগে জিয়াবা, মরে যাব সনি তোর বিনা রে। ও কাহি লাগে জিয়াবা, মরে যাব সনি তোর বিনা রে।
বাবা, বাবা, শালা আমারই খালিস, আর আমার বিয়ার বোতলটাও নিয়ে পালালিস, আর আমাকে চুয়ান খাওয়াই তিরা করালিস। দাঁড়া শালা, ঘর যাইলে তোর বসের ভূত নাচাবো। কোন দিকে ঘরটা বটে হে? এ মানুষটা চাড়াই যা খাওয়ান দিয়েছে না, ঘর যেতে পারি না, না পারি শালা, বাঁচাই যমরাজ ধরাই করছি। এ বাবা যম, এখন নাই মরি বাবা, মরার পরে যা পারবি করবি। যদি আগে কোনো করেছিস তো এমন গুতাইন দিব না, মাসের কদিন বুঝি যাবি। শালা বাঁচাই যমরাজ আসছে, প্যান্টটা ঘুরে এমন বাড়ি বাড়ি দড়ি মনে ঢুকিয়ে যাবো মানুষটার ঘর, শালা যম টমটা কমাই দিব না। যাই বাবা, যাই। রাম রাম রাম, রাম রাম রাম, রাম রাম রাম। মাননীয় সুধী সমাজ।